আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখানে একটা মাইক আমরা এদিকে দিছি, এই সাইডে এই যে দোকান আছে, এই দোকান পাড়ের জন্য। আর এখানে আমরা মোট ছয়টা হরেন ব্যবহার করব, এক পেয়ার মাল ব্যবহার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি একটা ওয়াজের প্রোগ্রামের মাঝে, আর এটা হচ্ছে কাপাসিয়া বাজারে। এখানে একদিনের প্রোগ্রাম, আর এখানে আজকে প্রধান মেহমান হিসেবে থাকবেন আবু তোহা মোহাম্মদ আদনান। তো এখানে আমরা ছয়টা হরেন লাগাবো আর এক পেয়ার পনেরোর মাল লাগাবো। আর আজকের প্রোগ্রামটা হবে মসজিদের ভিতরে। আর এই যে মসজিদ, কাপাসিয়া বড় মসজিদ এটা। তো আমরা মাত্র এখানে আসছি, তো জোহরের আজান দিয়ে লাইছে। আর এখানে প্রোগ্রাম শুরু হবে আসরের পর থেকে। তো এখানে আমরা কি ইউনিট ব্যবহার করতেছি দেখেন, এখানে আমরা টোয়া ইউনিট ব্যবহার করব, এই যে টোয়া ছয়শো একপঞ্চাশ মডেলের ইউনিট। আর এখানে আমরা মোট ছয়টা হরেন ব্যবহার করব, এক পেয়ার মাল ব্যবহার করব। তো এখন আমরা এই মালগুলা নিয়ে ছাদে যাব, আর সবগুলা মাল এখানে আমরা ছাদে থেকে বাইরে বাজারে দিব। আউটে কোনো হরেন হবে না, শুধু ভিতরে ক্যাপচার করার জন্য। আর আমরা মসজিদের ভিতরে দেব এক পেয়ার পনেরো বক্স। তো এই মালগুলো এইখানে লাগাবো। তো এখানে আজকে আমরা কি কি লাগাই, কি কি করি, কিভাবে সেটিং দেই, সবগুলা দেখাবো। এইখানে আমাদের শুধু মাইক আর এক পেয়ার বক্স আসছে, আর এখানে আমাদের লাইট এবং জেনারেটর, অন্য কোনো কিছুই না। আর এখানে একদিনের প্রচারের মাইকিং করা হয়েছে। আর আজকে আমাদের এইখানে প্রধান মেহমান থাকবে আবু তোহা মোহাম্মদ আদনান। তো ওই জন্য এখানে আজকে বাজারের যে মসজিদটা আছে কাপাসিয়া বাজারের, বাজারের মসজিদের ভিতরেই বয়ান করবে। তো অন্য কোনো স্টেজ হয় নাই, কিছু হয় নাই। তো মসজিদের ভিতরে সাউন্ডের জন্য শুধু এইখানে আমাদের ছয়টা মাইক আনছি, এক পেয়ার মাল আনছি। তো আমরা যে মাইকগুলো লাগাইতেছি, একটা মাইক আমরা রাস্তার মাঝে দিতেছি, এই দেখেন এইখান থেকে একটা মাইক আমরা মেন গেট যে গেটের মাঝে দিতেছি। আর এটা হচ্ছে বাজারের ভিতরে, তো মসজিদের চারপাশ দিয়ে অনেক দোকান, তো কারোর জন্য কোনো সমস্যা না হয় ওই জন্য এই ইয়া করা আর কি। বাইরে কোনো মাইক লাগানো হয়েছে না, এখানে শুধু ভিতরেই মাইক লাগানো হয়েছে। ভিতরে যারা আছে ওয়াজ শুনবে ওদের জন্য খালি মসজিদের ভিতরে, বাইরে কোনো মাইক লাগানো হয়েছে না। তাও আমরা একটা মাইক বাইরে দিতেছি। এইখানে একটা মাইক আমরা এদিকে দিছি, এই সাইডে এই যে দোকান আছে, এই দোকান পাড়ের জন্য মসজিদের সামনে এই সাইডে আমরা একটা মাইক এইখানে লাগাইছি। আর বরাবর সেম ওই সাইডে আরেকটা মাইক লাগাইছি, আরেকটা মাইক আমরা এই বরাবর লাগাবো। আর আরও আমাদের বাকি তিনটা মাইক থাকে, তো তিনটা মাইক আমরা মসজিদের বারিন্দায় লাগাবো, দুইটা মাইক, আর একটা মাইক লাগাবো অন্যদিকে। তো বাইরে আমরা চারটা মাইক লাগাবো মোটামুটি, মানে মসজিদের আশেপাশের জন্য। আর ভিতরে দুইটা মাইক লাগাবো এবং এক পেয়ার বক্স লাগাবো। এইটা নিয়ে চারটা মাইক আমাদের মসজিদের চারদিকে চারটা মাইক লাগানো হয়েছে, এটা চার নাম্বার মাইক। আর দুইটা মাইক থাকে, ওই দুইটা মাইক আমরা মসজিদের বারিন্দায় লাগাবো। তো এটা নিয়ে চারটা মাইক আমরা মসজিদের চারপাশে দিছি, যাতে মসজিদটা কাভার হয়, মসজিদের আশেপাশের সাউন্ডটা ঠিক থাকে। তো এই যে নিচে যেগুলো দেখতেছেন, এই যে এটা পুরাটা মসজিদের বারান্দা। তো এই বারান্দার মাঝে আমরা দুইটা মাইক লাগাবো, আর মসজিদের চারপাশে চারটা মাইক দিছি। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, ওই যে সামনে কাপাসিয়া ব্রিজ।
এইখানে আমরা একটা মাইক দিতেছি বারিন্দার জন্য। এই যে এই বারিন্দাটা কাভার করার জন্য এই হরেনটা আমরা এখানে দিতেছি। আর বাহিরে মসজিদের আশেপাশে চারটা হরেন দিছি। আর মসজিদের দুই বারিন্দার মাঝে আমরা দুইটা মাইক দিছি বারিন্দা ক্যাপচার করার জন্য। আর মসজিদের ভিতরে শুধু বক্স থাকবে। এই যে এখানে একটা হরেন লাগাইছি, আর ওই যে ওই বারিন্দায় ওইখানে একটা হরেন লাগাইছি। হুম। ছয়টা মাইক দুইটা বক্সের জন্য এখানে আমরা কি কি সেট ব্যবহার করতেছি দেখেন। এখানে আমরা একশো বিশ সেই সেটটা আছে, এই সেটটা দিয়ে আমরা বারিন্দার দুইটা মাইক লাগাইছি। আর আড়াইশো যেই সেটটা আছে এই সেটটা দিয়ে আমরা আউটপুটে যে চারটা মাইক দিছি বাহিরে, ওই চারটা মাইক ব্যবহার করতেছি। আর এইখানে বক্সের জন্য আমরা ডেটন বাইশশো আশি সেট আনছি, আর ষোলো জনের একটা ইয়ামা মিক্সার আনছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এখানে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো আমাদের মালগুলো সব কমপ্লিট, ওইদিকে বক্তৃতা দিতেছে।
কথাগুলো তারা রিসার্চ করার পরে যখন দেখছে এটা এগুলো শিরকের কথা, এগুলো তো বেদাতি কথা, তাকে সতর্ক করার জন্য চিঠি দিছে, বিভিন্নভাবে সতর্ক করার চেষ্টা করছে, সতর্ক হয় নাই। যখন সতর্ক হয় নাই তখন মানুষের সামনে এটা বলাটা বাধ্য হয়েছে। কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছিলেন যে আমাকে তো তোমরা খলিফা বানাইছো, আমরা তো আমি যে রসুলের উত্তরাধিকারী হিসাবে আমি খেলাফত খেলাফত পরিচালনা করতেছি, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিয়েছি, আমাকে তোমরা ততক্ষণ পর্যন্ত মানবা যতক্ষণ পর্যন্ত আমি কোরআন হাদিসের উপরে থাকবো। আমাকে তোমরা ততক্ষণ পর্যন্ত মারবা যতক্ষণ পর্যন্ত আমি শরীয়তের বিধানের উপর থাকবো। আমাকে তোমরা ততক্ষণ পর্যন্ত মানবা যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে ঈমান থাকবে। আমাকে তোমরা তখন মানবা না যখন আমি কোরআন হাদিস বিরুদ্ধে কোনো কথা বলবো। আমরা তোমাকে আমাকে তোমরা তখন মানবা না যখন আমি শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলবো। আমাকে তোমরা তখন মানবা না যখন আমার ঈমানের মধ্যে কোনো ঘাটতি দেখা যাবে।
ডিবির লোকজন বসে থাকতো, হয়তো এখনো থাকে, কিন্তু অত সাহসিকতার সাথে হয়তো বের হতে পারে না, কিন্তু আছে ঠিকই। কথা হচ্ছে যে তখন তো প্রত্যেকটা রেকর্ড চলে যেত জায়গা মতো, কোন জায়গায় কি আলোচনা হচ্ছে, কোন মাহফিলে কি আলোচনা হচ্ছে। এই জন্য আপনাদেরকে আমি বলতাম, এখনো বলি যে মোবাইল ফোনের এই, এই যে মানুষকে প্রচার করার, জানান দেওয়ার যে একটা অপসংস্কৃতি, এখান থেকে বের হন। কিছু কাজ গোপনে করতে শিখেন, তারা গোপনে গোপনে এইভাবে দায়ীদের, আলেমদের নাম লিস্ট লিস্ট করে গোপনে গোপনে উঠায় ফেলতো। কাউকে গুম করার সময় তারা কি বলতো, লাইভে এসে অমুককে আজকে গুম করবো।
গাইস, এখানে আমাদের প্রোগ্রাম শেষ। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে প্রোগ্রামটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া।